আসসালামু আলাইকুম হে উম্মতে মুহাম্মদি, আপনারা কিসের আশায় বসে আছেন? কোন দিনের অপেক্ষা করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখি পাঠাবেন আর ফিলিস্তিনের মানুষদেরকে রক্ষা করবে, এই আশায় বসে আছেন? আপনি কি ভেবেছেন যে দুইশো কোটি মুসলমান মাত্র দুই লাখ ইহুদির সাথে পেরে উঠছে না, আর আমরা আল্লাহর সাহায্যের জন্য তাকিয়ে আছি? ভেবে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সত্যি আবাবিল পাখি পাঠিয়ে থাকেন, তাহলে তিনি ইহুদিদের জন্য না, বরং আমাদেরকে নিঃশেষ করার জন্য পাঠাবেন। কারণ এতগুলো মানুষ, কোটি কোটি হাত আজকে অসহায় কিছু ভাই বোনের দিকে সাহায্যের জন্য বাড়াতে পারছি না। তাদের অবস্থা চিন্তা করেন। আপনি যখন ঘুম থেকে উঠেন, উঠার পর আপনি চিন্তা করেন আপনি নিজে কি খাবেন, আপনার বাচ্চাটা কি খাবে। যে কোনোভাবে আপনার আর আপনার বাচ্চার খাবারটা আপনি নিশ্চিত করেন। আর গাজার ভাই বোনদের কথা চিন্তা করেন, মাসের পর মাস নাই তাদের কাছে কোনো খাবার, নাই আশ্রয়ের জন্য কোনো একটা ছাদ, নাই কোনো পানি। নিজের বাচ্চারা না খেয়ে চোখের সামনে মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চা, তাদের বুকের হাড় বের হয়ে যাচ্ছে। কি জবাব দিব যেখানে আমরা রসনা বিলাস নিয়ে ব্যস্ত? প্রতি বেলাতে কয়েক পদের খাবার না খেলে আমাদের জিহ্বা, আমাদের পেট, আমাদের মন তৃপ্ত হচ্ছে না, সেখানে আমাদের মতো একই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একই সৃষ্টি আমাদের মুসলিম ভাই বোন আজকে খাবারের অভাবে মাসের পর মাস আকাশের দিকে বিচার দিচ্ছে, আমাদের দিকে তাকিয়ে আছে, আর আমরা তাদের জন্য কিছুই করছি না। হে মুসলিম উম্মাহ, কালকে কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব আমরা আল্লাহর সামনে? কিভাবে মুখ দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমরা ওনার উম্মত হয়ে ওনার একাংশ উম্মতের উপর এত নির্যাতন নিপীড়ন চলছে, আর আমরা হাত গুটিয়ে বসে আছি। আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য ইয়ানফসি ইয়ানফসি করছি। চিন্তা করেন, আজকে ওনাদের জন্য আমরা কোনো স্টেপ নিচ্ছি না, কাল কিয়ামতের ময়দানে আমাদের পক্ষে দাঁড়ানোর মতো কেউ কি থাকবে? জাহান্নামের আগুন থেকে আপনাকে আমাকে কে রক্ষা করবে? আমাদের ছোট্ট একটা সাহায্য, ক্ষুদ্র একটু মানসিকতা, পজিটিভ মেন্টালিটি, গাজার ভাই বোনদের প্রতি আমাদের ক্ষুদ্র একটা ত্যাগ, ক্ষুদ্র একটা হাত বাড়িয়ে দেওয়ার প্রবণতা হয়তো বিশাল গাজাবাসীর ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আমরা মুসলিমরা যে যার জায়গা থেকে খুব ছোট করে হোক আপনি চেষ্টা করেন। আপনি যদি ডোনেশন দিতে না পারেন, ডোনেশন কালেক্ট করেন, কিভাবে ডোনেশন পাঠাবেন সেটা চেষ্টা করেন, চিন্তা করেন, অন্তত তাদেরকে নিয়ে একটা ভিডিও বানান, যে ভিডিওটা দেখে আরো দশটা মানুষ ইন্সপায়ার হবে এবং তাদের জন্য কিছু একটা করার চেষ্টা করবে। বিশ্বাস করুন, নিজের বিবেকের তাড়না থেকে সহ্য করতে না পেরে আমি আজকে এই উদ্যোগ নিয়েছি। মেহেরবানি করে তাদের জন্য কিছু করেন।
আর আমাদের সাথে যদি তাদেরকে ডোনেট করতে চান, আমরা আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আপনাদের সাহায্য পাঠাতে পারেন। আমরা হয় আলসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে পাঠান, না হয় বিকাশে দেওয়া আছে গাজাবাসীদের সাহায্য পাঠানোর জন্য, ওখানে দিতে পারেন, অথবা আমাদের পাঠানো নাম্বারে দিতে পারেন। প্লিজ ওদের পাশে দাঁড়ান, যে কোনোভাবে হোক দাঁড়ান। আর যদি কিছু করতে না পারেন, ছোট ছোট বোতলে করে চাল ডাল ভরে দিয়ে নদীতে ভাসিয়ে দিন। আল্লাহর ওয়াস্তে আল্লাহকে বলেন যে আল্লাহ, গাজার মানুষদের জন্য ভাসিয়ে দিলাম, পাঠানোর দায়িত্ব আপনার, তাওয়াক্কুল করে পাঠিয়ে দিন। ওনারা বছরের পর বছর, মাসের পর মাস না খেয়ে বসে আছে। একটা মানুষ পেটে পাথর বাঁধে, এটা শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কথা, কিন্তু বাস্তবে যেটা আমাদেরকে দেখতে হবে, এই দৃশ্য দেখার প্রত্যক্ষ সাক্ষী আমরা হব, এটা কল্পনাও করিনি। হাদিসে বলেছে একটা সময় আসবে যখন একজন আরেকজনকে হত্যা করবে, মানুষ জানবে না, হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে, আর যে নিহত হচ্ছে সে জানবে না কেন তাকে মেরে ফেলা হয়েছে। প্রত্যেকটা হাদিস সত্যে প্রমাণিত হচ্ছে। ও আল্লাহ, আমার চোখে যে আমি এগুলো দেখবো আমি কল্পনা করিনি, কি জবাব দিব আল্লাহকে? তারপরও দেখেন পুরো মুসলিম উম্মাহ আমরা সবাই ঘুমিয়ে আছি, আমাদের চোখের সামনে একটা অজানা পর্দা। কিসের পর্দা এটা? কিসের জন্য, কার জন্য অপেক্ষা করছি, কোন সুসময়ের জন্য? আল্লাহ আবাবিল পাখি পাঠাবেন সেই সুসময়ের জন্য। আল্লাহর রাস্তায় গিয়ে আসুন, তাদের পাশে দাঁড়ান, তাদের জন্য দোয়া করুন, তাদের জন্য ন্যূনতম সাহায্য করুন। বিশ্বাস করুন, এর চেয়ে হাজার কোটি গুণ বেশি আপনাকে আল্লাহ ফিরিয়ে দেবেন। শুধু তা না, আপনার মন, আমাদের চিন্তা, এটা আল্লাহ দেখছেন, আমাদের চেষ্টাটুকু আল্লাহ দেখছেন। সবকিছু করবেন আল্লাহ, কিন্তু আমরা তাদের পাশে আদৌ দাঁড়াচ্ছি কিনা, তাদের জন্য কিছু করছি কিনা, এই এটাই শুধু আল্লাহ তাকিয়ে আছে। প্লিজ প্রত্যেকে ওদের পাশে দাঁড়ান, গাজার ভাই বোনদের পাশে যে যার সাধ্য মতো দাঁড়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।